আমরা জীবনে কোনোদিন পাহাড় দেখিনি, এই প্রথমবার দেখছি।
স্টাইল দিচ্ছে খালি স্টাইল।
না না, পাহাড় দেখে চমকে গেছি।
হিরোইনটা কে? কত ঘুমাবে তুই? হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। সাইট সিন ঘুরতে যাচ্ছি এখন আমরা। তো চলো, যেটুকু পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো, চলো। গাইস, আমরা পাহাড় দেখতে পেয়েছি।
গাইজ, আমরা জীবনে কোনোদিন পাহাড় দেখিনি, এই প্রথমবার দেখছি। লাইক এন্ড শেয়ার করে দেবেন।
রিমা এখানে স্টাইল দিচ্ছে খালি স্টাইল। না না, পাহাড় দেখে চমকে গেছি। আমি তো একচুয়ালি অজ্ঞানী হয়ে যাচ্ছিলাম, আমাকে এরা ধরলো তাই, তাহলে পড়েই যাচ্ছিলিস। ইয়েস, ওই যে পিছনে পাহাড়,
আমি তো আবার ভাবলাম এত বড় বড় পাথর কি করে হয়।
ওই যে পিছনে কত বড় পাহাড়। আমি যে সিকিমে কোথা দিয়ে ঘুরে এসেছি তার ঠিক নেই, আর এই পাহাড় থেকে আমি এরকম করছি, লোকে আমার থেকে আমাকে দেখে হাসবে। ও মা, কি সুন্দর কত সবাই একটা গাড়িতে।
थोड़ा धीरे लेके जाइए, गिर जाएगा ना गाड़ी।
ये हम है रे।
गाड़ी पलट जाएगा इतना भारी भारी।
यहाँ पे पाँच सौ किलो एक मिनट गया ऑटो में चुप कर।
Two thousand years later.
তো আমরা এসেছি জগন্নাথ মন্দিরে। মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, সেই জন্য ফোনগুলো আমরা বাইরেই রেখে গিয়েছিলাম। ভিতরের কোনো কিছুই আমি তোমাদেরকে দেখাতে পারবো না, বাইরেটুকুই জাস্ট তোমাদেরকে দেখালাম। তো গাইজ, আমাদের জায়গা হয়ে গেছে শিফট। হাওয়া খেতে খেতে যাবে এখানে এরা, হাওয়া খেতে খেতে।
পা ঝোলাতে ঝোলাতে গাইস।
আমার বর আবার বুট ফুট খুলে বসে পড়ে যায়।
আর আমার মাইয়াকে দেখো, মাইয়া দেখো, মাইয়া মাইয়া সোনা দেখো দেখো,
ও কে রে, কে রে এটা? আমরা এখানে অফ রোডিং করছি গাইস, খালি পড়ে না গেলেই হবে গাইস। উমা
মা বলি কিরাম খাচ্ছে মা।
উমা
বলে ওলে বাবা।
উমা। সুন্দর একটা পিকনিক স্পট। আমি তোমাদের বেশি কিছু দেখাতে পারিনি, কারণ আমার ফোনের স্টোরেজ একদম কম, একদম। আমাদের পটকো ছানা কোথায় বসেছে গাইস? ওয়া হিরোইনটা কে রে? ব্যাস, তারপর চলে এলাম আর একটা জগন্নাথ মন্দিরে। এখানে একটা নামটা লেগেছিলো মন্দিরের, বাট আমি ভালো করে দেখা হয়নি। এখন আমরা এখানে জুতো খুলে রেখে তারপর ভিতরে যাব। এটাও খুব সুন্দর, মানে উড়িষ্যা মানেই জগন্নাথ দেবের মন্দির, আর সবাই বলে জয় জগন্নাথ। চারিদিকটা খুব সুন্দর, মানে গাঁদা ফুলগুলো এত বড় বড় না কি বলবো, মানে সুন্দর ফুল দিয়ে এখানে সাজানো আছে। আর এখানে ভালোই মোটামুটি ভিড় ছিল। আর এখানে সবাই সামনেটা কি করছে কি জানি। ও আমি এসে দেখলাম এখানে জল রাখা আছে, সবাই এখানে টাকা দিচ্ছে, আমিও দিয়েছি। আর এখানে না আমরা ফোন নিয়ে ঢুকতে পেরেছিলাম। আর কত সুন্দর এখানে আলপনা দেওয়া। তো এই স্পটটা আমাদের ঘোরা হয়ে গেছে। সুন্দর একটা মন্দির, জগন্নাথ দেবেরই মন্দির। চলো নতুন জায়গায় যাব। এই ব্লগটা দেখার পর রূপসা আমাকে এত গালাগালি দেবে গাইস। ও এখানে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে মেয়েকে কোলে নিয়ে, আমি ভিডিও করে নিয়েছি, ব্লগেও দিয়ে দিয়েছি।
Two thousand years later.
Finally আমরা বহুত কষ্টের পর আসতে পেরেছি চাঁদিপুর মনে হয়। এখানে কিছু প্রোগ্রাম হয়েছে, সুন্দর স্টেজ করা আছে। সমুদ্র, আমি সমুদ্র প্রেমী, পাহাড় প্রেমী দুটোই। রূপসাকে ওর বর সমুদ্র দেখে দিয়েছে, দীঘা যেতে হবে না সেই জন্য, তাই তো?
ওই ভিডিও করে এরকম করে। হ্যাঁ গাইস, আমার বর আমাকে দীঘাও দেখতে দিয়েছে, প্লাস পঞ্চলিঙ্গেশ্বরও দেখতে দিয়েছে।
আর রাস্তাও দেখে দিয়েছে, অনেক রাস্তা।
প্রিয়া, কত ভালো জায়গা বলতো, কত ভালো।
হ্যাঁ
দীঘাও পেলি, পঞ্চলিঙ্গেশ্বরও পেলি।
হ্যাঁ, এই বরকে দিচ্ছি।
এবার দুটো একটা খেলা কিনে দেবে গাইস।
এই রে,
পুরীও নিয়ে যাবে, দীঘাও নিয়ে যাবে না, হয়ে গেল।
এটা কে রে? এই এই এই, হাঁটি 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 হাঁটি, এসো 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 এসো, হাঁটি হাঁটি, এই এই এই, আস্তে আস্তে, গরু আয়, দেখতে পেয়ে গেছে গরু, গরু।
সেই
সমুদ্র প্রচুর দূর আছে, প্রচুর দূর।
ও সে কত দূর। এই সাগর পারে এই
মাতাল মাতাল লাগে।
আমার বর বলছে
তো আমাদের সমুদ্র দেখা কমপ্লিট। আমরা তাড়াতাড়ি করে মেটাচ্ছি কারণ লেট, অনেকটা দূরের রাস্তা। এতটা রাস্তা এসেছি, আবার এতটা রাস্তা আমরা যাবো।
ওই
উফ, আমাকে কেমন লাগছে গাইস কমেন্ট করো, কমেন্ট।
আমার হাজবেন্ডের আজকে আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, মানে আমি একটু ডিপ হয়ে গেছি, আমার একটু হালকা হয়ে গেছি।
হাই গাইস, আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। অনেকদিন পর আমি বেড়াতে এসেছি
হুম, তো চলো যাই, খিদেও পেয়েছে আমাদের, খিদে।
পিপপুরে।
Tata.
Two thousand years later.
Finally আমরা অটো থেকে নেমেছি, এখন যাচ্ছি আমাদের খাওয়া দাওয়া ওখানে হবে। জোর খিদে পেয়েছে, অনেকটা লেট হয়ে গেছে, এখন পুরো তিনটে বাজে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, আমি মেকআপ ফেকআপ তুলে ফেলেছি। এখন আমরা আবার যাচ্ছি বাসে, আমাদের বাস ছাড়ার টাইম হয়ে গেছে। পঞ্চলিঙ্গেশ্বর মন্দির খুব ভালো লেগেছে, মানে ভালোই লেগেছে, সাইট সিন ঘুরেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা চাইলে আসতে পারো পিকনিক করতে। উফ, চলো দেখা হচ্ছে একটু পরে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন ঘড়িতে ঘড়িতে এখন সাড়ে ছটা, আর আমার গলার বারোটা বেজে গেছে, গলা বসে গেছে, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে। এবার আমি ঘুমোবো গাইস, দেখা হবে কালকে সকালে বাস থেকে নেমে। টাটা।
কে বেরোবে? তুই বেরোবি? এখানে ঢুকে গেল সালা। ঘোড়া উঠে পড়েছে, ঘোড়া ঘোড়া বেরিয়ে পড়েছে, ঢুকবে তুই।
তো ফাইনালি একটা জায়গায় বাস দাঁড়িয়েছে একটা ধাবাতে, আর এখানে বালতিতে ঝালমুড়ি মাখা দেখে আমি অবাক।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো তারপর আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়া করা হয়েছে। আমার ফোনের মানে স্টোরেজ পুরো ফুল, একটুকু স্পেস নেই, আমি কোনো ক্লিপ নিতে পারিনি। একেবারে বাড়িতে এসে ব্লগটা এন্ড করছি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে এসেছি, যত রাজ্যের ঠান্ডা আমাদের এখানে। তো এই যে দেখো ব্ল্যাঙ্কেটের তলাতে আমি ঢুকে পড়েছি। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, good night. ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা।